যেমন বাংলাদেশ টিম সাত সমুদ্র পাড়ি দিয়ে সুদূর অস্ট্রেলিয়ায় যায়, তেমনি আমরাও কম না। সলপ খেলার জন্য আমাদের অনেক গ্রাম অতিক্রম করতে হয়। আমাদের গাড়িটি গ্রামের মেঠো পথ এবং পাকা পথ দিয়ে নিয়ে যেতে হয়। ভালো বিষয়টা হলো, আমরা যখন কোনো গ্রামের পথ দিয়ে খেলতে যাই তখন গ্রামের অনেক দৃশ্যই আমাদের মুগ্ধ করে। গ্রামের ক্ষেত খামার, আশেপাশের গাছ গাছালি, এমনকি গ্রামের খাল বিল এবং মানুষও, এগুলো আমাদের অনেক ভালো লাগে। তাছাড়া সবাই মিলে একসাথে কোথায় যাওয়ার মজাও আলাদা। তাই আমরা এইভাবে গ্রামের সরু রাস্তা দিয়ে খেলতে যাই। গ্রামের এই সব রাস্তা কার না ভালো লাগে, বিশেষ করে শহরের লোকের কাছে একটু বেশিই ভালো লাগবে। গ্রামের ছেলেরা সব সময় গ্রামেই থাকি, যার কারণে এরকম রাস্তাঘাট সব সময় আমাদের চোখে পড়ে। কিন্তু শহরের মানুষ তো এরকম রাস্তাঘাট সচরাচর দেখতে পায় না। তাদের রাস্তায় সবসময় যানবাহন এবং ভিড় যানজট লেগেই থাকে। তাই আমরা বিকেলবেলা এই ধরনের খেলাই পরিচালনা করি, যাতে বিকেলবেলা এই সকল রাস্তা দিয়ে আমরা আনন্দের সাথে খেলতে যেতে পারি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এভাবেই মাঠে গিয়ে পৌঁছে যাব। মাঠে গিয়ে আপনাদেরকে আমাদের খেলাটা উপভোগ করাবো, সঙ্গেই থাকুন। ভালো খেলোয়াড়রা তো এভাবেই ফিরে আসে, কিন্তু একটু সময়ের অপেক্ষা। বয়স কিংবা ভেন্যু কোনো ফ্যাক্ট নয়, নয় কোনো পারিপার্শ্বিক অবস্থা। তাই তো ভয়ানক হয়ে ওঠা সলফের খেলোয়াড়রা বোকা বনে গেলেন। সলপ পশ্চিমপাড়া মাঠ থেকে সলপ পূর্বপাড়া মাঠে আমাদের পরিবর্তন। ভাগ্যদোষে খেলা হয়নি আমাদের এলাকায়, কিন্তু এলাকায় খেলা না হলেও আমাদের টিমের অনেকেই যে থেমে নেই সলপ খেলায় তার প্রমাণ। বারবার হারার পর এবার জেতার পালা। তাই আরিফুল ইসলামের দুর্দান্ত ব্যাটিংয়ে জয় পাই আমরা।
এখন যদি মনে করো যে খেলায় তো হার জিত আছেই আশা করি, তারপরেও তোমরা খুব ভালো ফিল্ডিং করছো।
অবশ্যই।
একশো একচল্লিশের টার্গেট না, দেখা যাক এখন তোমরা ওপেনিং ব্যাটসম্যান মাঠে এইমাত্র নামলো, তোমরা আছাও অবশ্যই আছি, খেলা লাস্ট তাক দেখুন কীরকম পরিস্থিতি।
জি। আসিফ সজীব। আচ্ছা, আপনি তো আমাদের ফার্স্ট ইনিংস দেখলেন, ওরা আমাদের একশো একচল্লিশ রান টার্গেট দিয়েছে।
হ্যাঁ
তাতে আমরা যদি খেলি, কিভাবে খেললে আমরা তাদেরকে তাদের সাথে মানে কি আর কি জয় করতে পারবো?
আশা করি তোমাদেরও যে খেলার এই ইটা ওইটা খুব অনেক সুন্দর, ওইটা একশো একচল্লিশ রান ওই খুব একটা রান না, আশা করি যদি ভালো ব্যাটিং করো আরাম মতো লক্ষ্যে পৌঁছা দেবে, সমস্যা নেই।
একশো বিয়াল্লিশ রান। আমরা এগারো ওভার দুই বলেই জয় নিশ্চিত করি। বুলন চারশো বিশ ইউটিউব চ্যানেল বেলকুচি।
আরে আরে।